ওম নমঃ শ্রী ভগবতে প্রণবায়। পানারাম শ্রী শ্রী ঠাকুরের ভাবমধুর লীলা প্রসঙ্গ। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের স্নেহধন্য সন্তান স্বামী অরূপানন্দজি মহারাজ গুরু মহারাজের লীলা প্রসঙ্গে একটি ঘটনা উনি বলেছেন। উনিশশো আঠাশ সালের কথা। স্বামীজি মহারাজ বলছেন, শ্রী শ্রী প্রাণদেবতা সিদ্ধপীঠ আসনে সমাসীন। যারা সন্ন্যাস ও ব্রহ্মচর্য সংস্কার নেবেন তাদেরকে ডেকে আদেশ নির্দেশ দিচ্ছেন। আমি অর্থাৎ স্বামী অরূপানন্দ স্বামীজি নিজে বলছেন, তখন মহানন্দে ভোগপাকে মত্ত আছি। হঠাৎ তিনি আমাকে ডেকে পাঠালেন, বললেন, খোদা নাপিতের কাছে গিয়ে মাথা ন্যাড়া করে শ্যাওলাতলায় বয় গিয়া, আমি সময় মতো ডেকে নেব। তিনি ছিলেন ছোট্ট একটি দোচালা টিনের ঘরে বসে সিদ্ধপীঠ বেদির পাশে। আমার তখন আনন্দের সীমা নাই। মহানন্দে উদ্দশ্বাসে খোদা নাপিতের বাড়িতে গিয়ে দেখি সেখানে আরো অনেকে মাথা ন্যাড়া হচ্ছেন। খোদা নাপিতের ভোতা খুঁড়ে মাথা ন্যাড়া করা যে কি কষ্ট, কোদালে ঘাস চাছার মতো চেঁচে নামাচ্ছে শুধু। দ্বিতীয় নাপিত আর নাই, কাজেই সময়ও যেমন লাগবে, চোখের জলও তেমনি বেরোবে। উপায় নেই, যাবে কোথায়? এমনি ভাবে মাথা ন্যাড়া করে বেলা বারোটায় স্নান করে শ্যাওলাতলায় গিয়ে জপ ধ্যান শুরু করি। আমাদের আসার পূর্বেই পূজা আরতি সম্পূর্ণ হয়ে গেছে। তার আদেশ মতো শ্যাওলাতলায় তার ধ্যান জপে মনকে নিবিষ্ট করে রাখার কথা। তার ইচ্ছা মতো তিনি ডেকে নেবেন, কিন্তু মন উদ্বিগ্ন হয়ে আছে, কখন তিনি ডাকবেন এই প্রত্যাশায়। মাঝে মাঝে তন্দ্রা ভাবও আসছে। রাত্রি সাড়ে নয়টা দশটার পর তিনি এক এক করে ডেকে পাঠাচ্ছে। আমি কেবলই ভাবছি, এই বুঝি আমায় ডাকলেন, এবার নিশ্চয়ই আমাকে ডাকবেন। এমনি করে ঘন্টা খানেক কেটে গেল। হঠাৎ আমাকে ডাক পড়তেই মনটা স্তব্ধ হয়ে গেল। আটুপাটু করে দরজার কাছে এগিয়ে গিয়ে ভাবছি কি বলবো, কিছুই বুঝতে পারছি না। এমনি করে দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলাম। ঘরখানা আধো আলো আধো অন্ধকার। হঠাৎ ওই ঘরে ঢুকে কিছুই পরিষ্কার দেখতে পাচ্ছি না। পানারাম ঠাকুর সেই ঘরে নিস্তব্ধতা ভেদ করে আমায় ডাক দিয়ে বললেন, আলো আয়, এদিকে আয়। হাত ইশারায় ডাকলেন তিনি। অমনি গিয়ে লুটিয়ে পড়লাম তার কোলের মধ্যে। কোথাও এতটুকু সাড়া শব্দ নেই, ভাব গম্ভীর পরিবেশ।
টিম টিম করে একটি মাটির প্রদীপ জ্বলছে। এমন সময় হঠাৎ দেখি তার পায়ের তলায় গর্তের মধ্যে মাথা উঁচু করে একটা বিরাট মোটা গোখরো সাপ। আমি সাপ সাপ বলে চিৎকার করে উঠলাম। তিনি শান্তভাবে বললেন, ও আমার কাছে থাকে, কিছু করবে না। শুনে তো আমি আশ্চর্য হয়ে গেলাম, এই সাপ তার কাছে থাকে? তারপর মনে পড়ল বিজয়কৃষ্ণ গোস্বামীর জীবনীতে দেখেছি বৃন্দাবনে বহু মহাপুরুষ সাপ রূপে বাঘ রূপে ভগবানের লীলা দর্শনের জন্য সেখানে বাস করতেন। ইনিও নিশ্চয়ই কোনো মহাপুরুষ হবেন, সাপ রূপে তার কাছে বাস করছেন তার লীলা দর্শনের জন্য। তাই তিনি বললেন, ও আমার কাছে থাকে। একমাত্র সিদ্ধ সমাহিত অতি মানব ছাড়া কার জীবনে সম্ভব ভগবানের সান্নিধ্যে থেকে তার লীলা দর্শন করা? প্রাণারাম শ্রী শ্রী ঠাকুরের লীলা দর্শন করার জন্য কোনো মহাপুরুষ সাপ রূপে ধারণ করে তার পদযুগল আশ্রয় করে কতকাল পর্যন্ত পড়ে আছে কে জানে। এই যে সিদ্ধপীঠে একশো আটটি শেওড়া বৃক্ষ, এনারাও নিশ্চয়ই এক একজন মহাপুরুষ। না হলে একসঙ্গে এতগুলি বৃক্ষ এক জায়গায় থাকবে কেন? এমনটি তো আর কোথাও দেখতে পাওয়া যায় না। সঙ্ঘদেবতা নিজেও ওই গাছের ডালপালা কখনো কাকে কাটতে দেননি। এমনকি এও প্রবাদ আছে যে এই গাছের একটি পাতা ছিঁড়লেও মুখে রক্ত উঠে সে মারা যাবে। এমন ঘটনাও ঘটেছে যে একদা কে বা কাহারা নাকি ওই গাছের ডাল কেটেছিল, সাত দিনের মধ্যেই রক্তবমি করে মারা গিয়েছিল। সেই থেকে ভয়ে কেহ, এমনকি মুসলমানরাও ওই গাছের ডাল বা পাতা ছিঁড়ত না। তার শ্রীমধুর লীলা দর্শনের জন্য কত সিদ্ধ সমাহিত মহাপুরুষ কত রূপেই না অবস্থান করছেন, যুগ যুগ ধরে সাপ রূপে ধারণ করে বা অন্য রূপ ধারণ করে গুপ্তভাবে। আমরা মানুষ রূপ ধারণ করে তার কত কৃপা, কত আশীর্বাদ লাভ করে মনুষ্য জীবন ধন্য করলাম। কত সৌভাগ্যবান আমরা, ধন্য মোদের জীবন জনম। হে জীবন বল্লভ প্রাণারাম ঠাকুর, জনমে জনমে যেন তোমার এই অহেতুক কৃপা হতে বঞ্চিত না হই। ওম শান্তি শান্তি শান্তি। ওম গুরু কৃপাহি কেবলম।